হ্যালো বন্ধুরা, আজকে আমার বরের কাজ ছুটি আছে, তাই আজকে আমরা একটু ঘুরু ঘুরু করতে যাচ্ছি পাহাড়ে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালোই লাগবে।
জন্য মাইক্রোফোন লাগে আর হেলমেট লাগে।
ওরা না একবারে ছাড়ে গো।
মাইক্রোফোন আর হেলমেট লাগে। এইদিকে দেখো,
ওয়াও, এটা কোন জায়গা?
তা জাবরার উপর
এই কথা বলে দিলে না বেশি ভিউজ আসে, বুঝছো? ওরা না পরে এডিট করে না, যেটা যাওয়ার সময় কথা বলে ওগুলাই দিয়ে দেয়।
দেখা যাবে ওটা।
পৌঁছে গেছি না? পৌঁছে গেছি। ওইটা নদী নাকি গো?
এটাই তো চ্যাঙ্গা নদী, চ্যাঙ্গা নদী, মাঞ্জা নদী।
মাঞ্জা নদী, चंगा নদী। পৌঁছ গয়া হাম লোগ।
ওই গাড়িটা গেল কোন দিক?
খতরা খতরা দেখতেছি তো।
ওইদিকে দেখো, এদিকে, এদিকে, এদিক দিয়ে উঠবো।
खतरा खतरा का खिलाड़ी है यहाँ पर, खतरा खतरा।
গাড়িটা গেল কোন দিক দিয়ে বের কও, কোন দিক দিয়ে গেল গাড়িটা?
ওর জন্য ভয় করে। তুমি তো গোবা কোন দিক দিয়ে গেলো? উপর দিয়ে গেলো।
কোন উপর দিয়ে?
ওইদিকে এই নদী তো এইদিকে,
এদিক দিয়ে গেল গাড়িটা, চার চাকাটা।
তো এদিক দিয়ে উঠলো কেমন করে?
হুম,
এটা তো খাতরা রে বাবা, মা ভয় করে। চলো আসতে, শোনো খাতরা হ্যাঁ বাবারে, খাতরা।
এটাই চ্যাঙ্গা নদী।
এখানে রাস্তাটা এতটাই সুন্দর লাগতেছিল আমার, দুই সাইডে এত বড় বড় গাছ, মিডিল দিয়ে রাস্তা। তো আমি ভাবলাম তোমাদেরকে এই জিনিসটা না দেখালে অনেকটাই মিস হয়ে যাবে, তাই আমি ভাবলাম ভিডিওটা শুরু করা যাক। তো চলো তোমাদেরকে একটু দেখাই। দেখো গাছগুলো দুই সাইডে খুব সুন্দর, তারপরে মিডিল দিয়ে রাস্তা। আর এই জায়গাটাতে রৌদ্র কখনোই থাকে না, সব সময় স্যাঁতস্যাঁতা, ভেজা ভেজা এই জায়গাটাতে, ঠান্ডা ওয়েদার একদম খুব সুন্দর। তো তোমাদেরকেও একটু দেখাইলাম, তোমরা যদি আসতে চাও এখানে।
লটকা গাছ এটা।
তুমি ভালো করে তুলো তো একটু, এই খাবো শুনে একটা পারবো?
টক হবে পুরা বিকাল।
এটা ভিডিও করবো, কিছু বলবে কি কেউ?
না হুম খাবা?
জঙ্গলের না? এই কি সুন্দর লটকা, আমাকে তুলো, আমাকে তুলো।
পারো,
হ্যাঁ
লাভ দাও না,
লাভ দিলাম লটকা। ওই শোনো, পাচ্ছি না, এই থোকাটা আমি নেব,
ধরো আমি পাড়ে দিচ্ছি, পাড়ে দিচ্ছি না।
এইটা নেব। লটকা, কাঁচা কাঁচা লটকা।
এটা ওইটা অনেকগুলো লটকা গাছ এখানে।
এগুলা তাহলে এগুলাই তাহলে বিক্রি করে?
হুম, কেউ জানেই না,
তাহলে এইবার আমি রথ মেলার সময় এখানে এসে লটকা লটকা আমি বিক্রি করব, লটকা নিয়ে যাব অনেক। না ততদিনে শেষ হয়ে যাবে গো
কেউ জানেই না, বললাম না, খালি লটকা লটকা
লটকা, না অন্য কিছু এগুলা? হ্যাঁ
ফাটাই দেখো, আমি নিয়ে গেছিলাম গাড়ির ডিগ্গি ভরে, স্কুটি ছিল যখন আমার, অনেক ডিগ্গি ভরে নিয়ে গেছিলাম।
হ্যাঁ। না আরো যাবা কি ভিতরে? অরিজিনাল কি না বলতেছে লটকা, তো তোমাদেরকে একটা
একটু সামনে এসে দেখো।
দেখাই। দাঁত দিয়ে কামড় দিয়ে কি করবো?
হ্যাঁ।
সিরিয়াসলি লটকা টক, একটা কামড় দিই। হুম, লটকা তো অরিজিনাল
হুম,
টক। হুম,
কিন্তু এখানে ভিডিওগুলো ভালো আসছে, সুন্দর আসছে।
এটা ফটো তুলে দাও না।
এখানে জায়গাটা আমার অনেক ভয় লাগতেছিল, কারণ এখানে চিতাবাঘ বের হয় যখন বলল আমার বর। আর জায়গাটা সত্যি অনেক ভয়ানক, আর রাস্তাটাও প্রচুর খারাপ, তো আমার একটু ভয় করতেছিল এখানে। তবুও ভাবলাম ডরকে আগে জিত হে, চলো যাওয়া যাক। যেতে শুরু করলাম। হ্যালো বন্ধুরা, তো দেখো শেষমেশ আমি পৌঁছে গেলাম পাহাড়ে। তোমরা দেখতে থাকো ভিডিওটা। এখন আস্তে আস্তে আমি যাচ্ছি, কোথায় বলে ঝর্ণা পড়ে সেই জায়গাটার উদ্দেশ্যে এসেছি আমরা, দেখি।
যাও সীতা যাও,
এখানে তোমরা যে সাউন্ডটা শুনতে পাচ্ছ সেটা হলো ঝর্ণার জলের একটা সাউন্ড। তো চলো তোমাদেরকে আমি দেখাই ঝর্ণার জল। আর আমার একটু পাটা স্লিপ করতেছে, কারণ কি জায়গাটা উঁচু নিচু। চলো তোমাদেরকে দেখাই, পুরো ভিডিওটা দেখতে থাকো। ঝর্ণার জল বয়ে আসতেছে পাহাড়ের উঁচু জায়গা থেকে। ওই বড় বড় পাথরগুলো দেখে খুব সুন্দর লাগতেছিল।
যাও নিচ দিয়ে যাও।
আর আমি আস্তে আস্তে নামি জলের মধ্যে, ভয় পাচ্ছিলাম পড়ে গেলে তো মাথা মাথা ফেটে যাবে। জলটা দেখে তো আমি খুবই খুশি হয়ে গেছি এখানে। আমি বললাম একটু মুখটা ধুয়ে নিই, এত সুন্দর ঠান্ডা জল। আমি এখন পাথর নিয়ে খেলা করছি এখানে। আমি সাদা সাদা পাথর আমি খুঁজে বের করলাম, খুব সুন্দর লাগতেছিলো।
চলো চলো।
তো আমি আমার বরকে বললাম নিয়ে যাই বাড়িতে, ও বললো না। আমি ঠিক আছে তাহলে চলো সামনের দিকে যাই, দেখি একটু। তো আমি আস্তে আস্তে সামনের দিকে যেতে শুরু করলাম। একটু প্রবলেম হচ্ছিলো, তো কী করা যাবে, এত দূর যখন এসেছি তো না গেলে তো হবে না, মিস করব। সামনের দিকটা একটু দেখে নিই। শুনলাম এখানে ওয়াটারফল হয়, তো সেটাই দেখার জন্য সামনের দিকে যাচ্ছি। তো আমার বর বললো যেহেতু এখন বৃষ্টি হয়নি তো কিছুদিন পরে সেটা আবার হবে। তো আমি একটু পাটা ভিজাইলাম, জলটা জাস্ট দেখো, ওয়াও, খুব সুন্দর পরিষ্কার। পাথরের উপর দিয়ে যাচ্ছে জলটা।